কথা দিচ্ছি আপনাদেরকে, জিতিয়ে দিন কমরেড সৃজন ভট্টাচার্যকে চব্বিশে ছাব্বিশে এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটাকে তল্পি তল্পা বেঁধে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায় আমরা নিয়ে দেব। কি অন্যায় করেছে লাল ঝান্ডার পার্টি? তেরোশো ছাব্বিশটা প্রাইমারি হেলথ সেন্টারকে বারো হাজার সংখ্যাতে পরিণত করেছে, কিন্তু জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য একটা হেলথ সেন্টারকে দিদিমণির মতন নীল সাদা রং করার মতন লাল রং করে দেয়নি। বরং চৌত্রিশটা বছরে এই পশ্চিমবঙ্গের মাটিতে এক লক্ষ আটত্রিশ হাজার ছেলেমেয়েরা গলা উঁচু করে মাস্টার মশাই দিদিমণির চাকরি করছে। কারো বাপের দম নেই ওদের চাকরি বাতিল করে দেবার। তারা আজও মাথা উঁচু করে কাজ করছে। ঠাকুমা বলতো, পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়বে না। এখন এত পিরিতি দিদিমণির, তাহলে কাঁঠালের আঠাটা কি? আসলে কাঁঠালের আঠাটা হলো যারা আপনার ওই কি একটা ওষুধ আছে ওমেজ, তার দামটা যারা সাত টাকা থেকে দশটা বাড়িয়ে দিয়েছে তারা হচ্ছে কাঁঠালের আঠা। কাঁঠালের আঠা হচ্ছে টেসলার ওষুধটা, যেটা প্রেশার আর হার্টের রোগীদের, যেটা আজকে দাম বাড়িয়ে দিয়েছে প্রায় তিরিশ শতাংশ। এরা হচ্ছে কাঁঠালের আঠা। কাঁঠালের আঠা হচ্ছে যারা চালের দামটা তিরিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা বাড়িয়ে দিয়েছে। কাঁঠালের আঠা হলো যারা দুধের দামটা তেতাল্লিশ টাকা থেকে চুয়ান্ন টাকা বাড়িয়ে দিয়েছে। তার বিরুদ্ধে এই লড়াইটা গোটা পশ্চিমবঙ্গের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে। কথা দিচ্ছি আপনাদেরকে, জিতিয়ে দিন কমরেড সৃজন ভট্টাচার্যকে চব্বিশে ছাব্বিশে এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটাকে তল্পি তল্পা বেঁধে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায় আমরা নিয়ে দেব। তৈরি থাকুন, রেডি থাকুন। সুদূর প্রসারী কাজ করেছে লাল ঝান্ডার পার্টি। এই গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে গদখালির ব্রিজ, মালঞ্চ, হাড়োয়া, নামখানা, রায়দিঘি, এসব ব্রিজগুলো একদম বিচ্ছিন্নগুলোকে এই kolkata যাদবপুরের সঙ্গে যুক্ত করে দিয়েছে। ভুল করেছে? নামখানা, রায়দিঘির ছেলে মেয়েগুলো যারা প্রেসিডেন্সি, kolkata, যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ে মাস্টারমশাই, দিদিমণি, ডাক্তার হবে, তাদেরকে একটা kolkata শহরে এসে পড়াশোনা করতে দেবার সুযোগ করে দিয়ে লাল ঝান্ডার পার্টি কি অন্যায় করেছে? জমিনদারোं का জমিন ছিনকর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে বর্গা পাট্টার নামে দিয়ে দিয়েছে। কি অন্যায় করেছে লাল ঝান্ডার পার্টি?
তেরোশো ছাব্বিশটা প্রাইমারি হেলথ সেন্টারকে বারো হাজার সংখ্যাতে পরিণত করেছে, কিন্তু জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য একটা হেলথ সেন্টারকে দিদিমণির মতন নীল সাদা রং করার মতন লাল রং করে দেয়নি। বরং চৌত্রিশটা বছরে এ পশ্চিমবঙ্গের মাটিতে এক লক্ষ আটত্রিশ হাজার ছেলেমেয়েরা গলা উঁচু করে মাস্টারমশাই দিদিমণির চাকরি করছে। কারো বাপের দম নেই ওদের চাকরি বাতিল করে দেবার। তারা আজও মাথা উঁচু করে কাজ করছে। আর কারো এই হিম্মত বলার নেই যে পশ্চিমবঙ্গের একজন হবু শিক্ষিকাকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের মাথার চুলটা খুঁড়ে করে না নিয়ে চোখের জলে এ পশ্চিমবঙ্গের সরকারের বিরোধিতা করতে হচ্ছে। কি চাই আমরা? না, আমরা অনুব্রতর সাথে গরু পাচার করতে চাই না। আমরা চাই না এখানে স্কোয়ার ফুড সেলের সঙ্গে যুক্ত হয়ে বন্ধ কারখানার জমিতে আবাসন নির্মাণ করে পৌরসভাতে বেআইনি প্ল্যান পাস করিয়ে দিয়ে সেই জমিতে যারা ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে আর ফ্ল্যাটগুলোকে বিক্রি করে নিজেদের পকেট গরম করছে, আমরা সেই সিন্ডিকেটে নাম লেখাতে চাই না। আমরা চাই না পুকুর বুঝিয়ে দিয়ে, নালা বুঝিয়ে দিয়ে, গাছ কেটে দিয়ে সেখানে অবৈধ নির্মাণ করা। আমরা চাই না জ্যোতিপ্রিয় বাকুবি বাকুবিরের মতো, বাকিপুরের মতন চাল বিক্রি করে দিয়ে রেশনের, মিড ডে মিলের, হসপিটালের, জেলের চালগুলোকে বিক্রি করে দিয়ে নিজেদের পেট গরম করতে চাই না। আমরা চাই না এ পশ্চিমবঙ্গে পার্থ চ্যাটার্জির মতন বান্ধবীর ঘাড়ে হাত দিয়ে আড়াই হাজার টাকার ফল খেয়ে বান্ধবী সমেত জেল খেটে চাকরি বিক্রি করতে। আমরা চাই সৎ পথে মাথা উঁচু করে বাঁচতে। কি করে বাঁচবো যদি এখানে মাস্টারমশাই দিদিমণির চাকরি মেধার ভিত্তিতে না হয়? কি করে বাঁচবো যদি পশ্চিমবঙ্গে কারখানাগুলো না তৈরি হয়? কি করে বাঁচবো যদি সৎ পথে সরকার আমার মেধাটাকে, আমার গতটাকে কেনার মতন জায়গাতে না নিয়ে যায়? পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে আজকে অসৎ পথে ঠেলে দিচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার। আমরা আপনাদের কাছে আবেদন করতে চাইছি, বাঁচতে চাই, তাই আবেদন করতে এসেছি। হেঁটেছি দু হাজার নশো দশ কিলোমিটার এই রাস্তার উপর দিয়ে। অনেক মানুষের ক্ষোভ ছিল এখানটাতে দাঁড়িয়ে দু মিনিট আমাদের কথা বলা। সেদিন আমরা বলেছিলাম রুটি রুজি গণতন্ত্র আর সেকুলারিজমের জুতো পরে এবার ভোট হবে। এবারের ভোট ভাষা ধর্মকে নিয়ে, शमशान और कब्रिस्तान हिंदुस्तान और पाकिस्तान को लेकर नहीं होगा। তাই পশ্চিমবঙ্গের মাটিতে, ভারতবর্ষের মাটিতে এবারে মোদি মমতাকে জুতো পরতে বাধ্য করেছি। রুটি, কাপড়া, মকান আর আমাদের শিক্ষা, স্বাস্থ্য আর কাজের জায়গায়। তাই সেই জুতো করে যত হাঁটছে তত হোঁচট খেয়ে যাচ্ছে। বাসে চাপলাম, লেখা ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। খুব কষ্ট করে ভাবলাম যে বাংলা নিজের মেয়েকে চাইলো আর গোটা বাংলার ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক করে বাংলা থেকে তাড়িয়ে দিল। আর বাসে একজন বয়স্ক ভদ্রলোক বসেছিলেন, উনি পোস্টারটা দেখে এমন নাক মুখ ছিটকালো আর তারপরে বলল যে হুম, বাংলা নিজের মেয়েকেই চায়, বাংলার মেয়েকে বাংলার ঘরের লোকই চাইছে না, পিছন থেকে ধাক্কা দিয়ে দিচ্ছে, তা আমাদের ছেলে। লড়াইটা কঠিন বাস্তবের মাটিতে। গোটা পশ্চিমবঙ্গে একের পর এক কারখানা ওরা বন্ধ করে দিয়েছে, সিন্ডিকেটের রাজ চালিয়েছে, নতুন করে কোনো শিল্প কারখানা আসছে না। এই পশ্চিমবঙ্গে যাদেরই চাকরি হচ্ছে, যাদেরই সার্টিফিকেট হচ্ছে, তাদের সব বাতিল হয়ে যাচ্ছে। একটা ছেলে রাতের বেলা নিজের বউকে দড়িতে বেঁধে শুয়েছিল, বললো কেন? বলছে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জমানাতে বিয়ে করেছি, বউটাও বাতিল না হয়ে যায়।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.